শুভ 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 দিন, সোহাগ ভাইয়ের জন্মদিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর হাসান, Tanvir Vlog থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। তো আজকে আমাদের শ্রদ্ধেয় ভাজন সোহাগ ভাইয়ের জন্মদিন। তো তার জন্মদিন উপলক্ষে আমরা সবাই একসাথে এই যে একটা কেক আনছি। তো কেক এনে আরও ছোটোখাটো আয়োজন করছিলাম। তো আসলে এটা তাকে আসলে অনেকটা surprise দেওয়া হয়েছে। তো আসলে সে আমাদের জন্মদিনে বা আমাদের কোনো অনুষ্ঠানে খুব বড় করে আয়োজন করে। উনি খুবই ভালো মনের একজন মানুষ, আর ওনার তাই জন্য আসলে আমরা একসাথে সবাই মিলে এই যে কেক আইনা কাটলাম। তো আসলে ওই দিন সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই খুব খুশি। তো এই খুশি আনন্দটা যাতে আরও বেশি বাইরে যায়, তো সবার মাঝে আবার বন্টন করতেছি এই যে কেক এইটা। তো আমরা সবাই একসাথে আসলে আনন্দ করতে পারি, এটাই আসলে অনেক বড় একটা কিছু, কারণ একসাথে আনন্দ করার মজাই অন্যরকম। তো এটা হচ্ছে আমাদের একটা গ্রুপ, আর এই গ্রুপে আসলে সবাই খুব ভালো, যাতে করে আসলে আমাদের বন্ডিংটা খুবই ভালো। তো ছোটোখাটো আয়োজন আমরা সবাই যেহেতু একসাথে উদযাপন করছি, তো আমাদের জিনিসটা আসলে খুবই আনন্দকর ছিল। আসলে আমরা সবাই সুখ দুঃখ সব কিছু ভাগ করে নেই। তো এখন সোহাগ ভাই সবাই এক এক করে সবাইকে কেক খাইয়ে দিতেছে। তো সোহাগ ভাইকে অসংখ্য ধন্যবাদ, তো আমাদের ওনার মূল্যবান সময় থেকে আমাদের জন্য সময় বের করার জন্য।